ফ্যাসিবাদ সরকারকে যদি আমরা বিতাড়িত করতে চাই, ক্ষমতার মসনদ থেকে ছিনিয়ে নামাইতে চাই, তাহলে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সহ সকল সংগঠনকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে তাদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ।
যত বড় গ্রাজুয়েট দুর্নীতিতে সে তত বড় চ্যাম্পিয়ন।
প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র অধিকার পরিষদের আজকের যে প্রোগ্রাম, তার আগে একটু কথা বলতে চাই। বাস্তবতায় আসলে এই সংগঠনের সাথে সম্পৃক্ততা আমার একদম শুরু থেকেই। তো আজকে যে ষষ্ঠ বছর হয়ে গেছে, এটা আসলে আমার ধারণাই ছিল না। মানে সময় কত দ্রুত আগায় এটার একটা আসলে আপেক্ষিকতা এখানে পেয়েছি। একটু বলতে চাই, দুই হাজার আঠারো সাল বাংলাদেশে তখন কোটা সংস্কার আন্দোলনে বিশেষ করে ঢাকা শহর, এই ঢাকা ইউনিভার্সিটি এই প্রাঙ্গণ তখন কিন্তু সারা বাংলাদেশের মানুষের একটা আকর্ষণ ছিল, সরব দৃষ্টি ছিল এই ঢাকা ভার্সিটি, এই চত্বরে মানুষ আকর্ষণ ছিল। কোটা সংস্কার যে আন্দোলনের ডাক দিয়েছিল এই বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, সেদিনের ডাকের কারণে তারা রাজপথে যে আন্দোলন জোরদার করেছিল, সে আন্দোলনের মাধ্যমে রাজপথ থেকে যে সংগঠনটি গঠিত হয়, বিস্ফোরণ মাত্র আজকে বাংলাদেশের আকাশে ছড়িয়ে যায়, সেই সংগঠনের নাম বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের আজকে ষষ্ঠতম প্রতিষ্ঠা বার্ষিকীতে জাতীয়তাবাদী গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আজকে ষষ্ঠতম বছর যাচ্ছে, আগামীতে আরো বছর আসবে, কিন্তু তার চেয়ে ভয়াবহ যে রূপ ধারণ করেছে এই ফ্যাসিস্ট সরকার গত পনেরো বছর বাংলাদেশে ঝেঁকে বসেছে। এই ফ্যাসিবাদ সরকারকে যদি আমরা বিতাড়িত করতে চাই, ক্ষমতার মসনদ থেকে ছিনিয়ে নামাইতে চাই, তাহলে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সহ সকল সংগঠনকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে তাদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে সংক্ষিপ্ত শুভেচ্ছা পত্র এখানে শেষ করছি। জয় বাংলাদেশ।
ক্যাম্পাসে আজকে ঢুকতে ভয় লাগে। ক্যাম্পাসে আমি একলা একা ঢুকবো বা আমার পরিবার নিয়ে ঢুকবো, এই যে বইমেলা চলছে, আমি আমার ওয়াইফকে নিয়ে দুই বাচ্চা নিয়ে একটু বইমেলায় যাব বা ক্যাম্পাসে হাঁটবো, মানে ভয় ভয় লাগে যে কখন ওই হায়নার দলেরা আজকে আমার স্ত্রীকে আমার কাছ থেকে ছিনতাই করে নিয়ে হলে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এই ধরনের ঘটনা তো ঘটছে, ঘটছে না বন্ধুগণ? কখন আমাকে রক্তাক্ত করে, আমাকে পঙ্গু করে হাসপাতালে পাঠায়। প্রত্যেকটা মানুষের মধ্যে এই ধরনের একটি ভয়ের জায়গা তৈরি হয়েছে। আজকে পুরো বাংলাদেশকে একটি ভয়ের রাজ্য বানিয়েছে আওয়ামী লীগ। কিন্তু ভয় পেলে তো আসলে ভয় পেয়ে ঘরে বসে থাকলে চলবে না। মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের জন্ম দিয়েছেন, যখন মৃত্যু লেখা আছে তখনই মৃত্যু হবে। এবং মৃত্যুকে পরোয়া না করে আজকে ছাত্র অধিকার পরিষদ সারা বাংলাদেশে আন্দোলন করছে শুধুমাত্র আপনাদের মুক্তির জন্য। আজকে জাতির মুক্তি না হলে আজকে বাংলাদেশ আজকে পাকিস্তান, সেখানে দেখেছেন যে সেখানেও গনতন্ত্র আছে, মানুষ ভোট দিতে পারে। কিন্তু বাংলাদেশকে আমরা স্বাধীন বলছি, বাংলাদেশকে আমরা গণতন্ত্রের উর্বর ভূমি বলছি, অথচ এই দেশে আমি আপনি ভোট দিতে পারছি না। বন্ধুগণ, আমরা কি ভোট দিতে পারি? এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন শুরু হয়েছিল। এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সেনা সমর্থিত ফখরুদ্দিন মঈনুদ্দিনের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছিল। তাহলে কেন এই ফ্যাসিবাদ বিরোধী বর্তমান সময়ে যে আন্দোলন চলছে, সেই আন্দোলন কেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হচ্ছে না? এর দায় কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নিতে হবে না? আজকে আপনি যদি মনে করেন যে জীবন মানেই শুধু পড়াশোনা করা, এরপরে একটি চাকরি নেওয়া, এরপরে একটি বিয়ে করা, তারপরে সন্তান সন্তানই জন্ম দেওয়া এবং দুর্নীতি করা, গাড়ি বাড়ি কেনা, এটি না জীবন মানে। জীবন মানে সংগ্রাম। যে ছাত্র সংগ্রাম করতে জানে না, আমি মনে করি পড়াশোনা শেখে, তার কাছ থেকে আসলে দেশের পাওয়ার কিছু নাই। ওই ছাত্র বড় হয়ে দুর্নীতি করে, চুরি করে, লুটপাট করে। আজকের বাংলাদেশে দেখেন যে দুর্নীতিগুলো হচ্ছে, এর পিছনে কারা দায়ী? যে যত বড় গ্রাজুয়েট দুর্নীতিতে, সে তত বড় চ্যাম্পিয়ন।